আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। তানজানিয়ার নওমুসলিম নারী ইলিয়াস রাফায়েলের মুসলমান হওয়ার বাস্তব ও হৃদয় বিদারক ঘটনা নিয়েই আমাদের আজকের এই আয়োজন এবং ইসলাম সম্পর্কে তার গুরুত্বপূর্ণ বক্তব্য ও চিন্তাধারা তুলে ধরার এক অক্লান্ত পরিশ্রম। প্রিয় দর্শকবৃন্দ, তাহলে চলুন ঘটনাটি বিস্তারিত শুনে আসি। খ্রিস্টান থাকাকালীন তার নাম ছিল ইলিয়াস রাফায়েল। তার জন্ম হয়েছিল তানজানিয়ার এক গোঁড়া খ্রিস্টান পরিবারে। সর্বশ্রেষ্ঠ জীবন বিধান হিসেবে ইসলাম ধর্ম গ্রহণের ঘটনা তুলে ধরতে গিয়ে তিনি বলেছেন, ইসলাম ধর্ম গ্রহণের আগে আমি ছিলাম একজন খ্রিস্টান, কিন্তু যখন আমার বয়স ষোলো বছর হল, সে সময় আমার মাথায় এই প্রশ্ন জেগেছিল যে খ্রিস্ট ধর্মে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে কেন স্রষ্টার পুত্র বলে মনে করা হয়? আল্লাহ তাআলার কি মানুষের মতো স্ত্রী ও সন্তান আছে? কিংবা কেন খ্রিস্টান নারী সমাজের কথিত ধর্মপ্রাণ অংশ হিজাব বা পর্দা করে না? কখনো এইসব প্রশ্নের জবাব আমি পাইনি। এমনকি খ্রিস্টান পাদ্রীদের কাছ থেকেও এইসব প্রশ্নের সন্তোষজনক কোনো উত্তর না পেয়ে আমি অন্য সূত্রগুলোর দ্বারস্থ হতে লাগলাম। খুঁজতে খুঁজতে বাইবেলের পুরনো সংস্করণ বা তাওরাতের মধ্যে একটি কথা দেখতে পেলাম, যেখানে হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, আমার পরে এমন একজন নবী আসবেন যার নাম হবে আহমাদ, তোমরা তার আনুগত্য করবে। এটা ছিল আমার জন্য খুবই উদ্দীপনাময় ঘটনা। তাই আমার কাছে এটা স্পষ্ট হয়ে গেল যে খ্রিস্ট ধর্মের পরে যে ধর্ম আসবে তা খ্রিস্ট ধর্মের চেয়ে বেশি উন্নত ও পরিপূর্ণ বলেই হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এই ধর্মের প্রধানের অনুসরণ করতে বলেছেন। আর তাই আমি ইসলাম ধর্ম সম্পর্কে ব্যাপক পড়ালেখা ও গবেষণায় মশগুল হয়ে গেলাম। তখনই ইসলামী চিন্তাধারার মূল দিকগুলো জানতে পেরে রাফায়েল অভিভূত হন। এই ইসলাম ধর্মের মধ্যেই তিনি পেতে থাকেন তার নানা প্রশ্নের জবাব। নবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদের জীবনী সম্পর্কে জানার পর হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সহ অন্যান্য নবী রাসূলদের প্রতি তার ভালোবাসা, বিশেষ করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার শ্রদ্ধা ও ভালোবাসা গভীরতর হতে থাকে। রাফায়েল বলেন, আমি ইসলামের শিক্ষাগুলোর মধ্যে খুঁজে পাই জীবনের প্রকৃত অর্থ এবং জীবনের উদ্দেশ্য ও লক্ষ্য। ফলে তিনি ইসলাম গ্রহণের সিদ্ধান্ত নেন, যাতে জীবনের সৌন্দর্যকে আরও ভালোভাবে উপলব্ধি করতে সক্ষম হতে পারেন। ইসলামের মধ্যে জীবনের অর্থকে দেখতে পেলেও রাফায়েল এই ভেবে আতঙ্কিত হন যে মুসলমান হয়েছেন এটা টের পেলে তার পরিবার নিশ্চয়ই ক্ষুব্ধ হবে। তাই মুসলমান হওয়ার সিদ্ধান্ত মনের মধ্যেই গোপন রাখেন মিসেস রাফায়েল। তিনি এ প্রসঙ্গে আরও বলেছেন, আমার বাবা মা গোঁড়া খ্রিস্টান হওয়ায় আমার মুসলমান হওয়ার আগ্রহের বিষয়টি তাদের কাছে গোপন রাখতে বাধ্য হই এবং গোপনেই সকল তৎপরতা চালিয়ে যাই। কিন্তু একদিন আমার মা আমার হিজাব ও পোশাক দেখে বুঝে ফেললেন যে আমি মুসলমান হয়ে গেছি।
তাই তিনি এই ব্যাপারটিকে শক্তভাবে দমন করার চেষ্টা করেন আর কঠিন বিরোধিতা করেন, যাতে আমি আবারও খ্রিস্টান হয়ে যাই। তার ধারণা এটাই ছিল যে আমি আবেগের বশে ও অন্যান্যদের প্রভাবে মুসলমান হয়ে গেছি, সেজন্যই আমাকে ধমক দিয়ে ও তিরস্কার করে এই পথ থেকে ফেরাতে চাইলেন। কিন্তু আমার মায়ের সব চেষ্টাই একসময় ব্যর্থ হয়ে যায় এবং তিনি হাল ছেড়ে দিয়ে আমাকে আমার পিতার কাছে সোপর্দ করেন। আমার বাবা ছিলেন খুবই ধনী মানুষ এবং তিনি অন্য এক শহরে বসবাস করতেন। তিনি যখন জানলেন যে আমি মুসলমান হয়ে গেছি, তখন তিনি আমাকে ঘরের মধ্যে ও ঘরের বাইরে খুব কঠিন কঠিন কাজ দিতে লাগলেন। আমার অবস্থা হলো এমন এক দাসীর মতো যে কঠিন পরিশ্রম করবে এবং এ ব্যাপারে কোনো প্রতিবাদও করতে পারবে না। আমার পিতা ভেবেছিলেন এইসব কষ্টের চাপে আমি হয়তো ইসলাম ধর্ম ত্যাগ করব, কিন্তু যতই দিন যাচ্ছিল আমার ঈমান ততই দৃঢ় হচ্ছিল, কারণ আমি অনেক গবেষণা করে এই দৃঢ় বিশ্বাস অর্জন করেছিলাম। আর এভাবেই দেখা যায় যে তানজানিয়ার নওমুসলিম নারী রাফায়েলের অন্তর ইসলামের নূরে আলোকিত হওয়ার পর তিনি অনেক কষ্ট মুজাহাদার শিকার হন। তিনি সব সময় আল্লাহর কাছে চান যে আল্লাহ তাআলা যেন তার বাবা মাকেও এই পরম সত্যের পথ দেখান। ইসলাম ধর্ম গ্রহণের পর এই মহিয়সী নারী তার নাম রাখেন রাবিয়া। রাবিয়া জানান, আমি ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হওয়ায় বাবা মায়ের কঠোর নিষেধাজ্ঞার মধ্যে পড়ে যাই এবং বিভিন্ন নিয়মকানুনের মধ্যে আমাকে দিন কাটাতে হয়। তারপর একসময় পবিত্র রমজান মাস চলে আসে, আর তাই আমি রমজান মাসের রোজাগুলো রাখার জন্য ব্যাকুল হয়ে পড়ি। কিন্তু আমার পরিবার এর ঘোর বিরোধিতা করতে শুরু করে। জীবনে প্রথম রোজা রাখার অভিজ্ঞতা প্রসঙ্গে রাবিয়া বলেন, আমি প্রথম যেদিন রোজা রেখেছিলাম সেদিন আমার মা ঘরে ছিলেন না, ফলে তিনি বুঝতে পারেননি যে আমি কিছুই খাইনি। কিন্তু বিকেলে যখন ঘরে ফিরি তখন মা বললেন, আজ যে খাবার নিয়ে যাওনি, যাও রান্নাঘরে গিয়ে খাবার খেয়ে নাও। আমি বললাম, আমার এখন খেতে ইচ্ছে হচ্ছে না, পরে খাবো। কিন্তু মা আমাকে খেতে বাধ্য করার জন্য জোরাজুরি করতে লাগলেন, আর আমি নানা বাহানায় সময় কাটাতে চাচ্ছিলাম যাতে মাগরিবের আজানের সময় হয়ে যায় আর আমি রোজা ভাঙতে পারি। এদিকে মাগরিবের আজানেরও তেমন একটা সময় বাকি ছিল না, কিন্তু হঠাৎ মা বুঝতে পারলেন যে আমি রোজা রেখেছি। এমতাবস্থায় তিনি খুবই ক্ষিপ্ত হয়ে যান এবং আমাকে এলোপাথারি কিল ঘুষি মারতে থাকেন। তারপর মারতে মারতে এক পর্যায়ে সে নিজেই ক্লান্ত হয়ে আমাকে ছেড়ে দেন। আর এমন সময় আমার কানে আজানের সুমধুর সুর ভেসে আসে।
এবং আমি ওই দুরবস্থার মধ্যেই আল্লাহ তাআলার অশেষ রহমতে রোজাটা খুলতে সক্ষম হই। এইসব নির্যাতন খুব অসহ্য হওয়া সত্ত্বেও ইসলামের কথা ভেবে আমি তা সয়ে নেয় এ ধর্ম আরও মধুর হয়ে দেখা দেয় আমার জীবনে। আজ আমি আনন্দিত যে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, ফলে নিশ্চিন্ত মনে পরিপূর্ণতার দিকে অগ্রসর হওয়ার সুযোগ পেয়েছি। অন্যদের কল্যাণ বা সেবা করা ও উপকার করা সকল ধর্মেই পছন্দনীয় বিষয়। বিশেষ করে বাবা মায়ের সঙ্গে সুন্দর ব্যবহার করাকে ইসলাম খুবই গুরুত্ব দিয়ে থাকে। তানজানিয়ার নওমুসলিম রাবিয়া ইসলাম ধর্ম গ্রহণের দায়ে বাবা মায়ের পক্ষ থেকে কঠোর নির্যাতনের শিকার হওয়া সত্ত্বেও দৃঢ় মনোবল আর কঠিন ধৈর্য ধরে এবং মহান আল্লাহ তাআলার উপর আস্থা রেখে বাবা মায়ের প্রতি সম্মান প্রদর্শন ও তাদের সঙ্গে ভালো আচরণ অব্যাহত রাখেন। ফলে একসময় তিনি এর সুফল দেখতে পান। প্রথমে তার বড় বোন ইসলামের সুশীতল ছায়ায় এসে আশ্রয় নেন। অতঃপর তার মাও ইসলামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে ইসলাম ধর্মের প্রতি আগ্রহী হন এবং কালিমায় শাহাদা পাঠ করে মুসলমান হয়ে যান। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের বোনটিকে এবং এই পরিবারবর্গকে তার জিম্মায় নিয়ে নেন। আমিন। প্রিয় শ্রোতাগণ, আজকের ঘটনাটি এ পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ইসলাম রিলেটেড যে কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে ঘুরে আসবেন। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।